আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্ল্যান বি কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষে যাবে না, ইরানের হুঁশিয়ারি। দুবাই এক্সপোতে স্বর্ণে লেখা কুরআনের প্রদর্শনী চব্বিশ জানুয়ারি। কাশ্মীরে যুদ্ধাপরাধ, ভারতীয় সেনাপ্রধানকে গ্রেপ্তারের আবেদন। জেরুজালেমে ফিলিস্তিনির বাড়ি গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে আমিরাতকে নিরাপত্তা ও গোয়েন্দা সহযোগিতার প্রস্তাব দিল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। প্ল্যান বি কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষে যাবে না, ইরানের হুঁশিয়ারি। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে পারমাণবিক চুক্তি করে ইরান। এই চুক্তির মাধ্যমে এই দেশগুলো কথা দিয়েছিল ইরানের উপর থেকে বিভিন্ন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেবে, এর বদলে ইরান তাদের পারমাণবিক কার্যক্রম কমিয়ে দেবে। কিন্তু দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়ে ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেন। এর ফলে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আবার খারাপ হয়ে যায়, সঙ্গে ইরান হারিয়ে ফেলে বিশ্বাস। এখন ইরানের সঙ্গে নতুন করে পারমাণবিক চুক্তি করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অন্য পরাশক্তিরা। নতুন চুক্তিতে পৌঁছাতে কয়েক সপ্তাহ অপেক্ষা করবে ইরান, এরপর নিজেদের মতো করে ব্যবস্থা নেবে মধ্যপ্রাচ্যের দেশটি। সূত্র মিডল ইস্ট আই। দুবাই এক্সপোতে স্বর্ণে লেখা কুরআনের প্রদর্শনী চব্বিশ জানুয়ারি। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে চলমান দুবাই এক্সপোতে প্রদর্শিত হবে স্বর্ণে লেখা বিশ্বের সর্ববৃহৎ কুরআন কারিম। চব্বিশ জানুয়ারি মেলায় আগত দর্শনার্থীদের এটি প্রদর্শন করানো হবে। বুধবার আমিরাতের দৈনিক খালিজ টাইমসের সূত্রে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ এ তথ্য জানিয়েছে। খবরে জানানো হয়, আগামী চব্বিশ জানুয়ারি আন্তর্জাতিক প্রদর্শনী দুবাই এক্সপোর পাকিস্তানি প্যাভিলিয়নে পবিত্র কুরআনের ওই পাণ্ডুলিপির সূরা আর রহমানের অংশ প্রদর্শন করা হবে। সূত্র জিও নিউজ। কাশ্মীরে যুদ্ধাপরাধ, ভারতীয় সেনাপ্রধানকে গ্রেপ্তারের আবেদন। ব্রিটেন ভিত্তিক এক ল ফার্ম কাশ্মীরে যুদ্ধাপরাধের দায়ে ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল মনোজ মুকুন্দ নারাভানে ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গ্রেপ্তারের জন্য ব্রিটিশ পুলিশের কাছে আবেদন করেছে। মঙ্গলবার স্টোক হোয়াইট নামের এই ল ফার্ম লন্ডন মেট্রোপলিটন পুলিশের যুদ্ধাপরাধ বিষয়ক ইউনিটের কাছে এই আবেদন করে। ল ফার্মটি জানায়, আবেদনের সাথে তারা জেনারেল নারাভানে ও অমিত শাহের নেতৃত্বে ভারতীয় সামরিক বাহিনীর হাতে কাশ্মীরে অধিকারকর্মী, সাংবাদিক ও বেসামরিক নাগরিকদের নির্যাতিত, অপহৃত ও হত্যার শিকার হওয়ার বিপুল প্রমাণ জমা দিয়েছে। সংবাদ টিআরটি ওয়ার্ল্ড। জেরুজালেমে ফিলিস্তিনির বাড়ি গুঁড়িয়ে দিল ইসরায়েল। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পূর্ব জেরুজালেমে এক ফিলিস্তিনি পরিবারের বাড়ি গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। বুধবার ভোরে পূর্ব জেরুজালেমের শেখ জাররাহ মহল্লায় আল সালাহিয়া পরিবারের এই বাড়িটি ইসরায়েলি বাহিনী গুঁড়িয়ে দেয়। এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার আশঙ্কায় সোমবার ওই পরিবারটি তাদের বাড়ি আটকিয়ে তা আগুনে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছিল। আল সালহিয়া পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানান, বুধবার ভোর তিনটায় বিপুল পরিমাণে ইসরায়েলি পুলিশ ও বিশেষ বাহিনীর সদস্যরা তাদের বাড়ি ঘিরে ফেলে। পরিবারের সকল সদস্য ঘুমে থাকার সময় বিপুল অস্ত্রসজ্জিত হয়ে ইসরায়েলি বাহিনী বাড়িতে অনুপ্রবেশ করে ও বাড়ির বাসিন্দাদের উপর হামলা চালায়। এই সময় তারা বাড়ির প্রধান মাহমুদ আল সালহিয়া সহ মোট ছয় জনকে গ্রেপ্তার করে। আমিরাতকে নিরাপত্তা ও গোয়েন্দা সহযোগিতার প্রস্তাব দিল ইসরায়েল। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে হাউসিদের ড্রোন হামলার সমালোচনা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। মঙ্গলবার তিনি এ ড্রোন হামলার নিন্দা করেন এবং সংযুক্ত আরব আমিরাতকে নিরাপত্তা ও গোয়েন্দা সহযোগিতার প্রস্তাব দেন। সোমবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে হাউসিরা ড্রোন হামলা চালায়। এরপর এক চিঠিতে আবুধাবির যুবরাজ মোহাম্মদ বিন জায়েদকে নিরাপত্তা ও গোয়েন্দা সহযোগিতার প্রস্তাব দেন বেনেট। ওই চিঠিতে তিনি বলেন, ভবিষ্যতে যাতে এ ধরনের হামলা থেকে রক্ষা পাওয়া যায় তার জন্য তিনি এমন প্রস্তাব দিয়েছেন। সূত্র মিডল ইস্ট মনিটর।